বন্ধুরা বসে গেছি সকাল সকাল রান্নাবান্না নিয়ে, যা গরম পড়েছে কি বলবো আর। তো ভাতটা বসিয়ে দিয়ে সবজি সাবজা নিয়ে বসেছে, আর মাছ ফাছ আনা কমপ্লিট। তো চলো কি কি এনেছে এই দেখো, কালকে চাল কুমড়োটা নিয়ে এসেছিলো রাত্রেবেলা, শুধু চাল কুমড়ো এনেছে, কারণ ঘরে পটল রয়েছে, কাঠি কচু রয়েছে, ওগুলো তো করিনি, ওই জন্য আর আনেনি কিছু, কারণ বেশি জিনিস আনলেই শুধু নষ্ট হয়ে। দেখো পটলগুলো একদিন রেখেছি, কেমন যেন নরম নরম পাকা পাকা রং। পটলগুলো আজ করে দেবো, দেখা যাক কী দিয়ে করি না করি। পটলগুলো তাই বের করছি, কচুটা থাক, কচুটা ভালো আছে, কচুটা কালকেও করা যাবে। তো আর এই চাল কুমড়োটাও কিন্তু করবো না, চাল কুমড়োটাও বেশ একদম মানে মনে মানে পাকা পাকা টাইপের না, সবজে সবজে টাইপের বলো। তো যাই হোক এটাও রেখে দেবো।
ভালোই আছে।
তো যেহেতু এনেছে তোমাদের সাথে সব শেয়ার করি, ওই জন্যই দেখালাম। আর এদিকে দেখো কি নিয়ে এসছে, ধনে পাতা, ধনে পাতা নিয়ে এসছে। আর এদিকে আবার দুটো,
ধনে পাতা দেখো আনতে পারলাম না, ঝিমিয়ে গেল সব।
মানে যা গরম পড়েছে মানুষের, এটা জলের ছিটা দিয়ে জলে ভিজিয়ে রাখলে তাও থাকবে। তো যাই হোক অল্প করে নিয়ে এসছে, কারণ এখন জিনিস রাখা যায় না। তো যাই হোক চলো কি মাছ নিয়ে এসছে দেখাই। ও বাবা, পুচকি পুচকি বাটা মাছ, আমার এই পুচকি পুচকি ভালো লাগে না।
কোথায় পুচকে পুচকে, বেশি বড় আবার তো খেতে চাও না।
বাটা মাছ কে বলেছে, বাটা মাছ একটু বড় করে ভালো লাগে, খেতে চাই না। এটাকে নিয়ে এসছো কি করছি, ফেলে দিয়েছি না কুকুরকে খাইয়ে দিয়েছি না নর্দমায় ফেলে দিয়েছি।
আজকে ছিল এই সাইজে, শোনো,
তো দেখো যাই হোক সেটাই বলো, যে সাইজের ছিল এই সাইজেরই নিয়ে এসছে।
যখন যেরকম আসে সেরকম তো নেবো না।
তো এই হচ্ছে বাটা মাছ। আবার ওই প্যাকেটে কি নিয়ে এসছো দেখি তো বন্ধুরা, ঢালি কি নিয়ে এসছে ওই প্যাকেটে। ও বাবা, ডিম নিয়ে এসছে মাছের। এই দেখো বন্ধুরা, দেখো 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 দেখো, এটা কি মাছের ডিম, কাতলা না রুই?
হবে, আমি কিছু চিনি না। মনে যতদূর রুই মাছের ডিম হবে এটা, কাতলা মাছের ডিম একটু কালো টাইপের হয়,
জিজ্ঞেস করো না তুমি। তো যাই হোক এই হচ্ছে মাছের বাজার, এখানে বাটা, এখানে ডিম। তো যেহেতু বললাম যে পটলটা করব, পটল ফটল কাটতে হবে, তো চলো মাছ ফাছ ধুয়ে আসি।
বাটা ডিম
কেটে কুটে দিয়েছে, এটাই বাঁচোয়া, নাহলে এইসব কাটতে কুটতে কিন্তু জানো তো এই মাছের যা আঁশ না, তোমার যতই কেটে দিই পরিষ্কার করতে গিয়ে সে একই টাইমই চলে যায়, কারণ এগুলো খুব আঁশ করতে একদম গুঁড়ি গুঁড়ি আসতো।
না কেটেই দেয়, সে একটু লাগবে পয়সা।
তো চলো দুটো এনেছে, তো দেখি কি করা যায় না করা যায়, সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো মাছ ফাছ ধুয়ে হাত ফাত ধুয়ে তারপরে আসছি। তো বন্ধুরা দেখো সবজি কাটতে বসে পড়লাম, আর দেখছো অবস্থাটা, মনে হচ্ছে চান করে এক্ষুনি গা পা না ফুটিয়ে বসে পড়েছি মনে হয়। তো এই যে পটল কাটছি, পটল দিয়ে ভাবছি মাছটা হালকা পাতলা একটু ঝোল করবো আলু পটল দিয়ে। বাবু তো আবার পটল খান না, আর পটল আবার আলাদা করে কি করবো, ওই জন্য দিয়ে দিচ্ছি, আমরা সব খেয়ে নেবো। তো এরম করে কেটে কি ভুল করলাম, মনে হচ্ছে ভুলই করলাম, এরম করে কাটলে বেটার হতো না।
ঠিক কেন? ও ঠিক আছে, যা করেছো করেছো।
ডবল খাটনি বলো, কি যেন ভাবতে ভাবতে আমি কেটেই ফেললাম সব পটলগুলো। এরকম করে দিলে বেশ ভালো লাগবে খেতে। তো যাই হোক, আমারই দোষ, কি যে চিন্তা করি জানি না। এই গরমের জ্বালায় কতক্ষণে মানে পাকড়া চালিয়ে বসবো ওই চিন্তাই করছি। গরমের অবস্থা পুরো কাহিল হয়ে যাচ্ছে।
এক খাটনিকে বেকার খাটছে।
ও ঠিক আছে, একটু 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 বাদ দিয়ে দেবো।
ঠিক আছে, ওটা হয়ে যাবে এখানে, তুমি এগুলো করো।
তো আর এই তিনটে পটল তো মনে হচ্ছে না যে তরকারিতে দেওয়া যাবে, যা অবস্থা, পাকা পাকা লাগছে, মনে হচ্ছে ভেজে খেয়ে নিতে হবে।
কেন? তাহলে তাহলে ভেজে দাও।
কি অবস্থা পড়েছে বলো, একদিন পটল রাখা যাচ্ছে না।
একটু ধনে পাতা অবস্থাটা দেখো।
আর এদিকে আলু ফালু তো ছাড়িয়ে ছড়িয়ে রাখা হয়েছেই, কাটাকুটি করব। তো চলো পটলগুলো এরমভাবে কেটে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা সবজি কাটতে তো বসে পড়েছিলাম, দেখলেই তোমরা। আবার একটা বড় মানে বিপত্তি হয়ে গেছিলো। পটলগুলো আমি কোন অন্য মানুষকে কাটছিলাম, সবই মানে খোলা রেখে দিয়েছিলাম। তো ওরকম খোলা দিয়ে বেসিক্যালি ঝালটা ভালো লাগে, সর্ষে বাটার যে ঝালটা, তো আমি আর ভাজাটা ভালো লাগে। তো আমি কি করলাম, সবগুলো আবার মানে ডবল খাটনি করলাম। ডবল খাটনি করে সব খোলা খোলা ছাড়িয়ে নিয়েছি। আর আবার রেসিপি চেঞ্জ হয়ে গেছে। তো কি চেঞ্জ হলো সেটা তোমরা দেখতে থাকো, আগামী ভিডিওতে দেখতেই পাবে। তো ভাবলাম সেরকমই করি, কারণ এক গাদা পটল হয়ে গেছে। বাবু আবার পটল খেতে তো জানোই নাক সিটকায় মুখ সিটকায়। তো ভাবছি একটা অন্যরকমভাবে করব। তো চলো সবজি কাটা কমপ্লিট, টমেটো কেটে নিয়েছি, একটু পেঁয়াজ আর একটুখানি আর একটা টমেটো কাটতে হবে, আদা রসুন রসুন কাটতে হবে। তো চলো এই যে পেঁয়াজটা কেটে নিই। তো চলো বন্ধুরা আর কি বলবো, সবজি কাটতে বসে অন্য মনস্ক হয়ে উল্টো পাল্টা করে ফেলেছি। তো চলো এবারে একদম সরাসরি রান্নায় চলে যাব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা রান্না করতে তো বসে পড়েছি, ভাত এদিকে এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি। আর এদিকে দেখো এখন প্রথমে মাছের ডিমের বড়া ভেজে নিচ্ছি, যেটার মধ্যে দিয়েছি আমি লবণ, হলুদ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব দিয়ে বেসন দিয়ে ভালো করে মেখে এখন ছোট্ট ছোট্ট বড়ার মতন ভেজে নিচ্ছি। তো চলো দেখি বড়াটা দিয়ে কি করি, সঙ্গে থাকো, দেখতে পাবে। আর এরমভাবেও তো অবশ্যই খাওয়া যাবেই। তো চলো বড়াটা এখন দিয়ে নিই, আর এপিট ওপিট করে একটু ভাজা করে নিই লাল লাল করে, তারপরে তোমাদেরকে দেখাবো। এক পিঠটা হোক, তারপরে তোমাদের দেখাচ্ছি, তো সঙ্গে থাকো। চলো মনে হচ্ছে একটা দিক হয়ে গেছে, উল্টে পাল্টে ভেজে নিই। তো কারা কারা এরকম বড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও।
তো চলো উল্টে পাল্টে এবার লাল লাল করে ভেজে নেব। দেখো কি সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। তো চলো ভাজা হোক, তারপরে আসছি। কড়াইতে তেল আর সামান্য একটু নুন দিয়ে দিয়েছি, তাহলে না মাছ নাকি ভাঙে না। আগে আমার দিদা বলেছে, শুনেছি, মানে দিদার মুখ থেকে শোনা। তো আগেকার মানুষ তো অনেক কিছুই জানতো। তো যাই হোক, তেলটা গরম হয়ে গেছে, চলো মাছ দিয়ে দিই। তো বাটা মাছ তিনটে করেই দিই, বেশি দেবো না। তো চলো এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এইদিকে এক দফায় কিন্তু বড়া ভাজা হয়ে গেছে। তো চলো আরেক দফায় দিয়ে দেবো। দুদিকে দুটো চলছে, আর ওদিকে ভাত কিন্তু গড় দিয়ে দিয়েছি। তো চলো, গরমে না সিদ্ধ হয়ে যাচ্ছে বন্ধুরা, কি বলবো। এদিক দিয়ে নিচ্ছি, এদিকে মাছ ভাজা চলছে, এদিকে বড়া দিচ্ছি। কত দিচ্ছে, আবার এক হাতে ফোন ধরে আছি, ভাবা যায়? তাও মানুষ আমাদের পাশে থাকছে না। তো চলো অনেকগুলোই দিয়ে দিলাম এবারে ছোটো ছোটো করে। তো চলো এদিকে আরেকবার দিলে হয়ে যাবে। এদিকে এটা হচ্ছে, এদিকে এটা হচ্ছে, সঙ্গে থাকো। এই দেখো লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি বাটা মাছ। তো এরকমভাবে প্রত্যেকটা ভেজে নেবো। এইদিকে এই যে শেষ দফায় ডিমের বড়া ভাজা হচ্ছে। তো চলো এটাগুলো তুলে নিই, তারপরে বাদ বাকি যে কটা আছে এরকমভাবে ভেজে নেবো। তো চলো এরপরে কী করি না করি শেয়ার করবো, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে দ্বিতীয় দফায় তো মাছ ভাজা চলছে, তো হোক। আর এইদিকে দেখো মাছের ডিমের বড়া ভাজা কমপ্লিট। এবারে কিন্তু পটল ভাজছি, তো একটু হলুদ দিয়ে পটলগুলো আগে হালকা লালচে লালচে করে ভেজে নেবো। তো চলো সুন্দর করে মিশিয়ে নিয়েছি, ভাজা হোক, তারপরে নামিয়ে নেবো। বন্ধুরা মাছ ভেজে নিয়ে তারপরে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ অনেকটাই। তো চলো এখন পেঁয়াজটা একটু হালকা ভাজাভাজি করে নিই। আর এইদিকে দেখো পটলটা ভেজে নামিয়ে নিলাম, তারপরে জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ অল্প করে, আর দিয়েছি আলু। তো পেঁয়াজ আলু সব একসাথে এখন ভাজাভাজি হচ্ছে। তো চলো আলুটা একটু হালকা লাল লাল করে ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা পেঁয়াজ ভেজে দেখো কী কী দিয়ে দিলাম, আদা, লঙ্কা, টমেটো, হলুদ, লবণ, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে কিন্তু এখন সুন্দর করে কষাকষি কষাকষি চলছে। তো চলো এটা রসুন দিয়ে নিই, শুধু রসুন বাদে কিন্তু সব মশলা দেওয়া আছে। তো চলো এটা কষিয়ে নিই। আর এদিকে দেখো আলু ভেজে সেম মশলাই দিয়েছি, যেমন কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, শুধু কাশ্মীরিটা দিইনি, আদা, টমেটো সব দিয়ে একটু হালকা করে এটাও কষিয়ে নেব।
তো এটা একটু হলদে হলদে টাইপের রাখতে চাইছি, তাই জন্য কাশ্মীরিটা দিইনি। তো চলো দুদিকে দুটো কষাকষি চলছে, কষিয়ে নিই ভালো করে, তারপরে আসছি। এই মশলাটা ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন, একটু হালকা পাতলাই রেখেছি। এর দিয়ে খুব বেশি আর ঝোলও ভাল লাগবে না, একদম পাতলা হয়ে যাবে। তো মশলার পরিমাণ একদমই কম, গুঁড়ো মশলা। তো চলো এই ঝোলটা সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে মাছ দেবো। আর এইদিকে দেখো আলু তো সুন্দর করে কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়েও সুন্দর করে কষিয়ে নেব। তারপরে আলু সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর এই তরকারিটাও কিন্তু হালকা একটু ঝোল হবে, একদমই গা শুকনো হবে না, কারণ বড়া দেবো তো, একটু ঝোল না রাখলে পরে যখন খাবার সময় তখন দেখবে ঝোলই নেই। তো যাই হোক, চলো পটল দুটো কষিয়ে নিই, তারপরে আসছি। জল তো সুন্দর করে ফুটিয়ে নিলাম। তো চলো এবারে এর মধ্যে ভেজে রাখা বাটা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে এখন কিন্তু সুন্দর করে ঝোলের সাথে মিশিয়ে ফুটিয়ে নেব। তো চলো মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি, এখন সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আসছি আবার। আর এদিকে কিন্তু এই যে আলু পটল সুন্দর করে কষিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি আলু সিদ্ধ হওয়ার জন্য। তো চলো এটা সিদ্ধ হয়ে যাক, তারপরে এই তরকারিটা দেখাবো তোমাদের, তো সঙ্গে থাকো। ঝোল দিয়েও তো মানে মাছ দিয়েও সুন্দর করে ফুটিয়ে নিলাম। তো চলো আর এবারে নামানোর পালা। আর নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর গরম মশলা দেবো না, জ্যান্ত মাছ ধনে পাতা দিয়েছি তাই আর গরম মশলা দিলাম না। তো চলো মাছটার সাথে ধনে পাতা ভালো করে মিশিয়ে এবার কিন্তু নাবিয়ে নেব। তো চলো এটা নাবিয়ে নিই, আর পটলের তরকারিটা কী করি না করি শেয়ার করব। এখন তো আলু সেদ্ধ হচ্ছে, তো চলো এখন নাবিয়ে নিই এটা, তারপরে আসছি। বন্ধুরা এই দেখো আলু পটল তো সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি, আর ঝোলটাও মোটামুটি বেশ ভালোই আছে। তো চলো এবারে যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম, মাছের ডিমের বড়া। তো মাছের ডিমের বড়া দিয়ে পটল দিয়ে আলু দিয়ে তরকারি। তো আমি এমনি ডালের বড়া দিয়ে করেছি এর আগে, কিন্তু মাছের ডিমের বড়া দিয়ে করিনি কখনো। তো ভালোই লাগবে খেতে, খারাপ তো আর লাগবে না। তো যাই হোক, তো চলো এখন এটা দিয়ে সুন্দর করে টকবক করে ফুটিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা বড়া দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিলাম। তো এরপরে আমি এতে দিয়ে দেবো খানিকটা গরম মশলা গুঁড়ো, দিয়ে সুন্দর করে এখন মিশিয়ে নেব। এটা না দিলেও চলতো, কিন্তু আমি যেহেতু পটল আলু করেছি তো একটু দিলে ভালো লাগবে। তো চলো এরপরে আমি দেবো এতে এই যে ধনে পাতা কুচি, একদম অল্প করে দিলাম।
তো দিয়ে ভালো করে মিশিয়ে এবার কিন্তু আমি নামিয়ে নেবো। এই যে ঝোলটা দেখছো, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর একটুও দেখা যাবে না, কারণ সব বড়াতে টেনে নেবে। তো চলো, রান্নাবান্না তো আমার কমপ্লিট, দুটো পদই করলাম। তো কেমন লাগলো আজকে রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আবার দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। তো এই দেখো বাটা মাছটা করেছি, এটাও রসুন বাদে, আর এটাতে জাস্ট একটু মানে আলু পটলের মাছের ডিম, একটাই বড়া নিয়েছে কিন্তু ধামসা বড়া, দেখতে পাচ্ছ? এই দেখো ধামসা বড়া। বন্ধুরা শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরে খাবার নিয়ে চলে এসেছি। তো দেখো এখানে কি রয়েছে, গরম গরম ভাত, যেটা এখন ঠান্ডা হয়ে গেছে অটোমেটিক্যালি। এখানে রয়েছে গন্ধরাজ লেবু, এখানে রয়েছে মাছের ডিম বড়া করে আলু পটল দিয়ে তরকারি, গামাখা গামাখা, সব ঝোল টেনে নিয়েছে, এটাই আমি ভয় পাচ্ছিলাম। তো যাই হোক হয়ে গেছে। কত ঝোল করা যায় বলো তো, একটা কতটা ঝোল ছিল। যাই হোক, এখানে করেছি বাটা মাছের ঝাল। তো এই হচ্ছে আজকে দুপুরে আমার খাবার। তো চলো বাটি করে নিয়ে নিয়েছি, এখন বাটি ভরে ভরে ডালবো। তো চলো বাটিগুলো দুটোই নামিয়ে নিলাম। এবারে কিন্তু ভাত না বেশি গরমে খেতে পারছি না, ওই জন্য খিদে আছে পেটে কিন্তু বেশি খেতে পারছি না বলে অল্প করেই নিয়েছি, কারণ নষ্ট করে তো লাভ নেই। তো চলো ভাতটা একটু এগিয়ে নিলাম। এবারে কিন্তু এই যে আলু পটলের মাছের ডিম, একটাই বড়া নিয়েছে কিন্তু ধামসা বড়া, দেখতে পাচ্ছ? এই দেখো ধামসা বড়া একদম। তো এই বড়াটা সাইড করে নিই। আর এই যে পটল খেতে তো আমি কি ভালোবাসি বন্ধুরা, তোমরা তো জানোই। জাস্ট ফাটাফাটি। মশলা কিন্তু রসুন বাদে সবই দিয়েছি। তো চলো একটু গন্ধরাজ লেবু চিপে নিই, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিইনি আমি, এই মাছে দিয়েছি বলে এটা তার দিইনি। তো চলো পটলটা খেতে বেশ ভালোই লাগলো। এবার একটু আলু দিয়ে ঝোল দিয়ে ভাতটা খেয়ে গেছি। এখন ঘড়ির কাঁটা বাজে 3:30, এখন আমি খেতে বসেছি। কী করবো আর, সবাইকে খাইয়ে দাইয়ে আমার বসতে বসতে এরকমই হয়ে যায়। তো যাই হোক চলো, তরকারিটা কিন্তু সাদা মাটার মধ্যে বেশ ভালোই হয়েছে। ডিমটা দেখো, ডিমটা পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, কাঁচা লঙ্কা, লবণ হলুদ দিয়ে বেশ ভালো লাগছে, বেসন দিয়ে। চলো একটু আলু, একটু পটল, একটুখানি বড়া নিয়ে সুন্দর করে খেয়ে নিই।
গন্ধটা লেবুটা চিপেছে না, দারুণ গন্ধ। তো চলো এই বড়ার তরকারিটা, মাছের ডিমের বড়ার তরকারিটা দিয়ে খেয়ে তারপরে কিন্তু মাছটা দিয়ে খাবো, তখন আবার আসছি। বন্ধুরা মাছের ডিমের বড়া দিয়ে আলু পটল দিয়ে কিন্তু দারুণ খেলাম। এরপরে দেখো রেখে দিয়েছি ভাত যেটা, তো এবার বাটা মাছ দিয়ে খাবো। আর এই জ্যান্ত বাটা মাছ নিয়ে এসেছিলো, আর আমি ওটা সর্ষে বাটা দিয়ে ভাবছিলাম করবো, যা গরম পড়েছে আর করলাম না। তো এই দেখো বাটা মাছটা করেছি, এটাও রসুন বাদে, আর এটাতে জাস্ট একটু মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাই জন্য এরকম কালার। সাইজ দেখেছো, এটা একটু ছোট সাইজ, কিন্তু এর থেকেও বাটা মাছ আমরা বড় বড় সাইজের খেয়েছি। তো যাই হোক, ঝোলটা দিয়ে হালকা করে মেখে নিলাম। কাঁচা লঙ্কা খাবো না, লঙ্কা দিয়েছি চিড়ে ঠিকই, তো ঝালটা আমি খুব কমই খাচ্ছি এখন। ঝাল খেলে শরীরে এই গরমের মধ্যে অস্বস্তি করছে আর শরীরও খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, একটুখানি মাখামাখি করে নিলাম লেবু চটকে। আর মাছটা তো ভালোই হবে, জ্যান্ত মাছ বলে কথা। প্রথমে একটু ঝোল দিয়ে ভাতটা মেখে খেয়ে দেখি কেমন। বন্ধুরা ঝোল খেলেই বোঝা যায় মাছের স্বাদ কেমন হতে পারে, তাই না? তো চলো সুন্দর করে মাখামাখি করে খাচ্ছি। এবার মাছটা দেখায় তোমাদের। দেখো বন্ধুরা, জ্যান্ত বাটা মাছ উঠছে না, আর আমি এসব কাটা কোটা পরোয়াই করি না, আমি ধরি করে খেয়ে নিই। তো চলো একটু বাটা মাছ দিয়ে একটু ভাত নিয়ে খেয়ে নিই। তো আমার মতন কারা কারা আছো যারা এরকম কাটার পরোয়া করো না, বিশেষ করে তো বাটা মাছে, বড় বড় কাটা হলো সেটা আলাদা ব্যাপার। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো টাটা।